আমার বন্ধুগণ, তাহলে কবরের মধ্যে দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো মা দিনুকা, তোমার দিন কি ছিল? আমার বন্ধুগণ, এইভাবে করে দুনিয়াতে যদি দিনটা মেনে থাকি তাহলে আমার আপনার কবরের মধ্যে জবান দিয়ে বের হয়ে আসবে আমার দিন হলো ইসলাম। আমার দিন কি? ইসলাম। আল্লাহ পাক জবাবগুলো দেওয়ার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। আরো জোরে বলে আমিন। আমার বন্ধুগণ, এবার আসেন তিন নাম্বার প্রশ্ন। তিন নাম্বার প্রশ্নের মধ্যে অনেক আলোচনা আছে ভাইরে, আলোচনা করে কিন্তু শেষ করা যাবে না। আমার বন্ধুগণ, তিন নাম্বার প্রশ্ন করা হবে, অমান নাবিউকা, তোমার নবী কে ছিল, তোমার লিডার কে ছিল? তোমার পৃথিবীতে নেতার কোনো অভাব নাই। জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, নবীদের স্বীকৃতি চাচ্ছেন। এই দুনিয়াতে যদি আমরা রাসূলের আনুগত্য করে থাকি, যদি সত্যিকার নবীদিকে যদি নেতা হিসাবে মেনে থাকি, তাহলে নেতার চরিত্র কোয়ালিটি হতে হবে ওই রাসূলের চরিত্রের সঙ্গে মিল থাকতে হবে, ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা? কিন্তু পৃথিবীর নেতার চরিত্রের দিকে তাকেন, হায়রে নেতার চরিত্র কত রকম স্লোগান শুরু হয়, ঠিক কিনা বলেন? নেতার গলায় ফুলের মালা দিয়ে আমার নেতা তোমার নেতা, কথা বলেন, আমার ভাই তোমার ভাই, বল্টু ভাই বল্টু ভাই, ঠিক কিনা বলেন? এখন বল্টু ভাইয়ের গলায় লম্বা ফুলের মালা দিয়ে স্লোগান চলছে। বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, খোঁজ নিয়ে দেখে নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত, শয়তানের আসল দোস্ত, ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই হলো নেতার কোয়ালিটি। যদি তুমি সত্যি নবীকে নেতা হিসাবে মানো, তাহলে রাসূলের চরিত্র আর তোমার চরিত্রের সঙ্গে মিল থাকতে হবে, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই পৃথিবীতে শ্রেষ্ঠতম নেতা ছিলেন বিশ্ব নবী, এই পৃথিবীতে অর্ধ জাহানের নেতা ছিলেন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন মারহাবা, জোরে বলেন আল্লাহু আকবার। নেতার চরিত্র দেখেন, নেতার কোয়ালিটি দেখেন। এই বাংলাদেশের মতো সাম্রাজ্যের নেতা ছিল না, হযরত ওমর ছিলেন অর্ধ জাহানের শাসক, অর্ধ জাহানের নেতৃত্ব দিতেন, পরিচালনা করতেন। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, নেতার কোয়ালিটি দেখেন। আমার বন্ধুগণ, নেতা নির্বাচিত হয়ে গেল। ইয়েমেন থেকে তিনজন দুইজন লোক মদিনাতে চলে আসলো নেতাকে দেখার জন্য। ইয়েমেনের লোকেরা এসে মদিনাওয়ালাদেরকে ডেকে ডেকে বলছে, ও মদিনার মানুষেরা, তোমাদের প্রেসিডেন্টকে আমরা দেখতে চাই। এবার মদিনার মানুষেরা বলল, আমাদের প্রেসিডেন্টকে তোমরা পাবে না, কারণ এই সাম্রাজ্যের একজন মানুষের ঘোড়া হারিয়ে গিয়েছে, তার ঘোড়া খুঁজে বের করার জন্য প্রেসিডেন্ট সেখানে রওনা করেছে। ইয়েমেনের দুইজন মানুষ অবাক, এ বলে কি রে, প্রেসিডেন্ট ঘোড়া খোঁজার জন্য গেছে, সেনাপতিদের অর্ডার নাই, বডিগার্ডদের অর্ডার নাই, এ কেমন কথা? আমার বন্ধুগণ, ইয়েমেনের দুইজন মানুষ মদিনাওয়ালাদেরকে বলতে লাগলেন, ও মদিনাবাসীরা, তাড়াতাড়ি করে বলো, তোমাদের প্রেসিডেন্টের গণভবন আমরা দেখতে চাই, সংসদ ভবন দেখতে চাই। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, এবার মদিনার মানুষেরা মদিনার মানুষেরা ইয়েমেনদেরকে, ইয়েমেনের দুইজন ব্যক্তিকে বলছে, তোমরা পূর্ব দিকে একটু তাকিয়ে দেখো। সুবহানাল্লাহ বলেন। তারা পূর্ব দিকে নজর করলেন, কিছু নাই, শুধু একটা খেজুর চাটার বিছানা পাড়া আছে। সুবহানাল্লাহ বলবেন। ইয়েমেনের মানুষরা বলতে লাগলো, মদিনাওয়ালা, তোমাদের সাম্রাজ্যের প্রেসিডেন্টের সংসদ ভবন তো কিছু নাই, পূর্ব দিকে তাকায়া দেখতে পারছি একটা খেজুর চাটার বিছানা পাড়া আছে। আমার বন্ধুগণ, মদিনার লোকেরা বলতে লাগলো, ওই ইয়েমেনের মানুষেরা, ভালো করে শুনে নাও, ভালো করে জেনে নাও, আমার দেশের প্রেসিডেন্টের এটাই হলো সংসদ ভবন, এটাই হলো গদিখানা। আমার প্রিয় ভাইয়েরা, ইয়েমেনের দুইজন মানুষ আশ্চর্য হয়ে পড়লেন, আহারে, এত বড় একজন প্রেসিডেন্টের এই খেজুর চাটার বিছানা, এটা কি হতে পারে? আমার দেশের একজন চৌকিদারের জায়গা তো এর চাইতে শান শওকত জায়গা, সেখানে কত রকম সোফা সেট, কত কি ইত্যাদি ইত্যাদি, আর একজন প্রেসিডেন্টের জায়গা এইটা হতে পারে, এটা তো মাথায় খেলে। আমার বন্ধুগণ, ইয়েমেনের দুইজন মানুষ মদিনাওয়ালাদেরকে বললেন, ও মদিনাবাসীরা, তাড়াতাড়ি বলো, তোমাদের প্রেসিডেন্ট কোন রাস্তা দিয়ে রওনা করেছে? বলছে, সম্ভবত এই রাস্তা দিয়ে রওনা করেছে। আমার বন্ধুগণ, ইয়েমেনের দুইজন মানুষ ওই রাস্তা দিয়ে হাঁটা শুরু করলো। আমার বন্ধুগণ, হেঁটে হেঁটে কিছু দূর পথ অতিক্রম করলেন, তারা সামনের দিকে লক্ষ্য করে দেখতে পারলেন একটা খেজুর গাছের সঙ্গে ঘোড়া বাঁধা আছে। আমার বন্ধুগণ, এই ঘোড়াকে ফলো করে খেজুর গাছের দিকে রওনা করলেন। আমার ভাইয়েরা, খেজুর গাছের কাছে যখন সন্নিকটে গিয়ে হাজির হয়ে পড়লেন, তখন যা দেখতে পারলেন, ঘোড়া শুধু বাঁধাই না, একজন রাখাল খেজুর গাছের নিচে বালুর মধ্যে শুয়ে ঘুমাচ্ছে। কি আরামে ঘুমিয়ে পড়েছে, গাও ঘেমে যাচ্ছে, কিন্তু আরামের ঘুম ঘুমাচ্ছে। আমার বন্ধুগণ, ইয়েমেনের দুইজন মানুষ তখন রাখাল মনে করে এবার তাকে ডাকছে, এ রাখাল, এ পথিক, এত আরামে ঘুমাচ্ছ রে রোদ্রের মধ্যে, তোমার কি গরম টরম লাগে না? এবার পথিক উঠে বসে পড়ছে, কিন্তু তিনি হলেন আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, ইমাম আজম, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, ইয়েমেনের দুইজন মানুষ তাকিয়ে আছে, চিনতে পারে না। পথিককে বলছে, পথিক বলো তো, তোমাদের সাম্রাজ্যের অর্ধ জাহানের শাসক, তোমাদের প্রেসিডেন্ট, তোমাদের নেতা কোন রাস্তা দিয়ে রওনা করেছে আমাদের একটু বলো তো। আমার বন্ধুগণ, পথিক মনে করে প্রশ্ন করেছে, পথিক তো কোনো সাধারণ মানুষ না। এবার তিনি তাদের পরিচয় জানতে চায়, আপনারা কোত্থেকে এসেছেন? বলছে, আমরা ইয়েমেন থেকে এসেছি সম্রাট শাসককে দেখার জন্য। আমার বন্ধুগণ, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন মুস্কি হাসি দিয়ে বলছেন, মুস্কি হাসি দিয়ে বলছেন, ওই ইয়েমেনের মানুষেরা তাড়াতাড়ি করে ঘোড়ার পিঠে চড়ো। সুবহানাল্লাহ বলেন, ঘোড়ার পিঠে চড়ো, আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের কাছে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, ইয়েমেনের দুইজন মানুষকে ঘোড়ার পিঠে চড়ালেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘোড়ার রশি টেনে টেনে নিয়ে যাচ্ছে সংসদ ভবনে। আমার বন্ধুগণ, সংসদ ভবনে খেজুর চাটার বিছানার কাছে নিয়ে ঘোড়া থেমে গেল, দাঁড়িয়ে গেল। ইয়েমেনের দুইজন মানুষ সেখান থেকে নেমে পড়লো। আমার বন্ধুগণ, ব্যস্ত হয়ে পড়লেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়েমেনের দুইজন মানুষকে আপ্যায়ন করার জন্য। আমার বন্ধুগণ, ভালো জায়গায় বসার ব্যবস্থা করে দিলেন। তাড়াতাড়ি করে সেনাপতিদেরকে বললেন, মেহমান এসেছেন অনেক দূর অতিক্রম করে, তাড়াতাড়ি করে মেহমানদের জন্য খাবারের ব্যবস্থা করো। আমার বন্ধুগণ, তখনই তারা বুঝতে পারল, ইয়েমেনের দুইজন মানুষ যখন বুঝতে পেরেছেন ইনি হলেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইয়েমেনের দুইজন মানুষ চোখ দিয়ে পানি ফেলে কান্দে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়িয়ে ধরে বলছেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমাদেরকে মাফ করে দেন, আমাদের বেয়াদবি হয়েছে, আমরা উটের পিঠে চড়ে এসেছি, আমরা ঘোড়ার পিঠে চড়ে এসেছি, আর আপনি সেই ঘোড়ার লাগাম টেনে টেনে হেঁটে এসেছে।
এর চাইতে বেয়াদবি আর কি হতে পারে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফেলে বললেন, ও বিদেশি বন্ধুরে আমার, তোমরা কখন এসেছো? সময় মতো তোমাদের খেদমত করাতে পারি নাই, এর জন্য আমারে আগে মাফ করে দাও। নেতার কোয়ালিটি দেখেন। আর আমার দেশে কোনো মতে একটু নেতা বলে সাও নেতা, পাতি নেতা, নেতার তাফালিং দেখেন কি অবস্থা, ঠিক কিনা বলেন? নেতার বাড়িতে গিয়ে ঘন্টার পরে ঘন্টা বসে থাকতে হয়, নেতার ঘুমই ছাড়ে না, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আর খলিফাতুল মুসলিমিন এমন নেতা ছিলেন, ঘুমানোর শিডিউল ছিল রাতের পরে রাত, ঘন্টার পরে ঘন্টা ধরে ধরে রাত্রিতে পরিভ্রমণে বের হয়ে পড়তেন হেঁটে হেঁটে। সাম্রাজ্যের মধ্যে মানুষ দুঃখে আছে না শান্তিতে আছে এটা দেখার জন্য। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৈনন্দিন তিনি সরজমিনে ময়দানে বের হয়ে দূর দূরান্ত অভিযান করে দেখে আসতেন মানুষের দুঃখ দুর্দশা নিবারণ করার জন্য। মসজিদে এসে তাহাজ্জুদ নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে তিনি কিছুক্ষণ ঘুমাতেন, আবার তিনি সরকারি কাজে নিয়োজিত হয়ে পড়তেন। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহু আকবার। নেতার চরিত্র দেখেন আমার বন্ধুগণ। একদিন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রজনীতে বের হয়ে পড়েছেন। হঠাৎ করে একটু জীর্ণ শীর্ণ কুঠার থেকে টিপ টিপ করে আলো জ্বলতেছে, আর ছোট্ট বাচ্চাদের কান্নার আওয়াজ ভেসে আসছে। হযরত ওমর সঙ্গে সঙ্গে এত কষ্ট পেতে লাগলেন, এত রাত গভীর হয়ে পড়েছে, দুনিয়ার কোন মানুষ কান্না করছে না, এত শিশু কণ্ঠের কান্নার আওয়াজ পাওয়া যায়। আমার ভাইয়েরা, খলিফাতুল মুসলিমিন তড়িৎ গতিতে ওই বাড়ির দিকে রওনা করলেন। কাছে যা দেখতে পারছেন একটা মহিলা পাতিলে কি যেন জাল দিচ্ছে, আর কয়েকটা সন্তান গড়াগড়ি করে হাউমাউ হাউমাউ করে কাঁদতেছে আর বলছে, মা খাবার দাও, খাবার দাও, পেট পুড়ে গেল, খাবার দাও, কখন দিবে? মা সান্ত্বনা। এমনটি সময় খলিফাতুল মুসলিমিন হাজির হয়ে পড়েছেন। শিশু বাচ্চাদের কান্নার আওয়াজ শুনে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করতে পারছে না। মহিলাকে বলছে, বেয়াদব মহিলা, এই ছোট্ট বাচ্চাদেরকে কেন কষ্ট দাও, এদেরকে কেন খাবার দাও না, এদেরকে কেন জ্বালা যন্ত্রণা করছো? আমার বন্ধুগণ, মহিলা তখন বলছে, পথিক রে, আমার দুঃখের কথা কেউ জানে না। তুমি আমারে ধমকায়া বলতেছো সন্তানদেরকে কেন খেতে দাও না। পথিক, তুমি কি জানো আমার মনের খবর? আমার বাড়িতে আজ এক নয় দুই নয়, আজ তিনটি দিন গত হয়ে গেল, আমার সন্তানদেরকে বিন্দু পর্যন্ত কোনো প্রকার খাবার দিতে পারি নাই। সন্তানেরা ক্ষুধার জ্বালা সহ্য না করতে পেরে হাউমাউ করে কান্নাকাটি করে। আমি তখন সিদ্ধান্ত নিলাম, পাতিলে কিছু পাথর তুলে আমি জাল করতেছিলাম, আর সন্তানদের কানেরা একটু অপেক্ষা করো, কিছুক্ষণ পরে খাবার রেডি হবে, তোমাদের খাবার তুলে দেব। খলিফাতুল মুসলিমিন অবাক হয়ে পড়লেন, থরথর করে কাঁদতে লাগলেন। আর মহিলাকে বললেন, মা দুঃখ নিবে না, কষ্ট নিবে না, তুমি একটু দেরি করো, আমি তোমার জন্য খাবারের বন্ধ ব্যবস্থা করে দিচ্ছি। আমার বন্ধুগণ, খলিফাতুল মুসলিমিন দেরি করলেন না, তড়িৎ গতিতে চলে গেলেন সেই বাইতুল মাল, যেই বাইতুল মাল আমার আপনার প্রিয় হাবিব যেদিন উদ্বোধন করেছিলেন, এই বাইতুল মাল যেদিন আমার আপনার প্রিয় হাবিব উদ্বোধনের দিন তিনি ঘোষণা করে দিয়েছিলেন, মানতারা কাদাইনানা আও দিয়ান, আমি রাসূল ঘোষণা দিচ্ছি আজকে বাইতুল মাল উদ্বোধন করা হচ্ছে। আমি রাসূল ঘোষণা দিয়ে বলছি, মক্কা মদিনার মধ্যে, আরব ভূখণ্ডের মধ্যে কোনো এতিম থাকবে না, কোনো ঋণগ্রস্ত ব্যক্তি থাকবে না। যদি থেকে থাকে আমি রাসূল সমস্ত ভারগুলো আমার কান্দে উঠায়া নিলাম। আজ থেকে মানুষ অভাবী থাকবে না, ঋণগ্রস্ত থাকবে না। সুবহানাল্লাহ বলেন। সেই বাইতুল মালে খলিফাতুল মুসলিমিন চলে গেলেন। আসলামকে ডেকে বললেন, আসলাম রে, তাড়াতাড়ি করে বাইতুল মালের দরজা খুলে দাও। বাইতুল মালের দরজা খুলে দেওয়া হলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা বস্তা ভরে ভরে খাবারের সমস্ত সরঞ্জামগুলো বস্তা ভরলেন। আসলাম ওমরকে বললেন, আমিরুল মুমিনিন, এই কাজের তো আমি তো নিয়োজিত, আমাকে অর্ডার করেন। ওমর বলছেন, কথা বাড়াইও না, আমি যা করি তাই করো, তাড়াতাড়ি করে বস্তা আমার পিঠে উঠায়া দাও। আসলাম বলল, হুজুর বস্তা আমার পিঠে উঠায়া দেন, আমি দিয়ে আসি। ওমর বলছে, আসলাম রে, আজকের বস্তা তোমার পিঠে নেওয়া যাবে না, আমার পিঠে তুলে দাও। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন বস্তা নিজ পিঠে বহন করে মহিলারা বাড়িতে আসলেন, খাবারগুলো বের করে সন্তানদের মুখে তুলে দিলেন। সন্তানেরা কত সুন্দর করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বলছো, নানা ভাই ও দাদু ভাই, আমাদেরকে তুমি দৈনিক এত সুন্দর সুন্দর খাবারগুলো দিয়ে যাবে।
আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, ওমর রাদিয়াল্লাহু তাআলা ছোট্ট বাচ্চাদেরকে বললেন, ও নয়নের মনিরা, ও আদরের সন্তানেরা, আজ থেকে তোমাদের কোনো চিন্তা নাই, তোমরা দৈনন্দিন খাবার পেয়ে যাবে, কোনো সমস্যা নাই। মহিলা তখন এই পথিক হিসাবে মনে করে বলছে, পথিক রে, এই সাম্রাজ্যের যদি ওমর খলিফা না হয়ে তুমি যদি খলিফা হতে তাহলে সবচাইতে ভালো হতো। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলেন আল্লাহু আকবার। এবার পথিককে বলছে, পথিক তোমার সন্ধান আর কবে পাবো? বলছে তোমাদের মাল বিতরণ কবে হবে? বলছে অমুক দিনে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আমাদেরকে মাল বিতরণ করবে। পথিক তখন ওমর বলতেছে, ওই দিন তোমরা ওখানে আমাকে পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলেন আল্লাহু আকবার। মাল বিতরণের দিনে মহিলা হাজির হয়ে পড়েছেন, যা দেখতে পাচ্ছেন এই পথিক তো আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমরের চেয়ারে বসে আছে। না জানি আমি কত বড় বেয়াদবি করেছি, এই বেয়াদবি আমার মিটাইয়া দিবে। আমার বন্ধুগণ, হযরতে মহিলা তখন ওমর রাদিয়াল্লাহু তাআলাকে বুঝতে পারলেন ইনি পথিক না, ইনি হলেন খলিফাতুল মুসলিমিন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ওমরের কাছে গিয়ে জড়িয়ে পড়লেন, একবারে মাটিতে লুটে পড়লেন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনকে বলছে, হুজুর আমি চিনতে পারি নাই, আমি জানতে পারি নাই, আমি পথিক মনে করেছিলাম, আমার গোস্তাকি হয়েছে, আমার বেয়াদবি হয়েছে, আমারে মাফ করে দেন, আমারে মাফ করে দেন। ওমর বললেন, মহিলা রে, উল্টো মাপ আমার কাছে চেও না, আমি তোমাকে সময় মতো খাবার দিতে পারি নাই, তুমি আমারে মাফ করে দাও। তুমি যদি না মাফ করো আল্লাহর কাছে আমি আসামি হিসাবে ধরা পড়ে যাব। নেতার কোয়ালিটি দেখেন, এই জন্য নেতৃত্ব নেতাগিরি করেন, কোরআনে কোনো নিষেধ নাই। নাকি নিষেধ আছে? নেতাগিরি করেন নেতার নেতাগিরি করেন, কোরআনে নিষেধ নাই, কিন্তু নেতার চরিত্র কেমন হবে আল্লাহ পাক কোরআনে সেই কোয়ালিটি দিয়েছেন কিনা। আমার দেশের এই জন্য নেতাদেরকে বলি, ও নেতারা, তোমরা যদি নেতৃত্ব দিতে চাও, নেতাগিরি করতে চাও, ওমরের চরিত্রের দিকে তোমরা ফলো করো, আবু বকরের চরিত্রের দিকে তোমরা ফলো করো, আলীর চরিত্রের দিকে ফলো করো, ওসমান জিন নুরাইনের দিকে তোমরা ফলো করো। আমার বন্ধুগণ, তাদের চরিত্র অনুযায়ী যদি তোমাদের চরিত্রকে মোকাম্মেল করতে পারো, তাহলে হযরত আবু বকরের সাথে তোমরা জান্নাতি হয়ে যাবে, হযরত ওমরের সঙ্গে জান্নাতি হয়ে যাবে, হযরত আলীর সঙ্গে জান্নাতি হয়ে যাবে।
আর এই নেতাদের সঙ্গে যদি চরিত্র মিল না থাকে, নেতার চরিত্র যদি আবু জেহেল মার্কা হয়, নেতার চরিত্র যদি ফেরাউন মার্কা হয়, নেতার চরিত্র যদি হামান মার্কা হয়, নেতার চরিত্র যদি কারুন মার্কা হয়ে যায়, নেতার চরিত্র যদি আবু লাহাব মার্কা হয়ে যায়, নেতার চরিত্র যদি ওয়ালিদ বিন মুগিরার মতো হয়ে যায়, তাহলে জেনে রাখেন তাদের সঙ্গে জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, তিন নম্বর কবরের প্রশ্ন হলো, মা ওয়ামান নাবিউকা, তোমার নবী কে ছিল? আমার বন্ধুগণ, আমরা দুনিয়াতে যদি রাসূলের আনুগত্য যদি জীবনে বরণ করে নেই, তাহলে কবরের মধ্যে আমার আপনার জবান দ্বারা বের হবে আমার নবী হলেন বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। আর যদি রাসূলের চরিত্রের সঙ্গে যদি আমাদের চরিত্র মিল না থাকে, যদি আবু জাহাল মার্কা যদি চরিত্র হয়, তাহলে বলবে কি লা আদ্রি লা আদ্রি, ফেরেশতা বলবে তোর জন্য welcome জাহান্নাম। কোথায়? এই জন্য আসুন, এই তিনটি প্রশ্নের মাধ্যমে আমার আপনার মুসলমানিত্ব সত্যায়ন করবে কখন? যখন আমরা মরে কবরে যাব। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক না? দুনিয়াতে আমরা কত কিছু পছন্দ করি না, আহারে সাদা কাপড় পছন্দ করি না, জুব্বা পছন্দ করি না, টুপি পছন্দ করি না, যখন মরে যাই তখন সাদা জুব্বা পরেই যাই। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক না? দুনিয়াতে কত দামি দামি কাপড় চোপড় পরিধান করি, আর কবরে এমন একটা মার্কিন কাপড়, কি কাপড়? মার্কিন কাপড়, কত দামি দামি কাপড় পরলেন, মৃত্যুর সময় আজ পর্যন্ত কোন নেতা খেতা বলেন ওসিয়ত কি করে গেছে যে আমি তো সেই আপনার সিঙ্গাপুরের অমক বিলিয়ন কাপড় পরি, এটা আমার মরার সময় তোমরা দিয়ে আপনার কবরে রাখো, এরা কি ওসিয়ত কেউ করছে? কোনই ওসিয়ত নাই। তার মানে সবার যেতে হবে খালি হাতে, কিনে এক টুকরা সাদা কাপড়, এটা ছাড়া কিচ্ছু যাবে না। আর দুনিয়াতে যত কামাই করছেন, বৈধ কামাই বলেন আর অবৈধ কামাই বলেন, দুনিয়ার সম্পদ সব দুনিয়ায় রেখেই যেতে হবে। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? কত নারী, গাড়ি, বাড়ি, টুইন টাওয়ার, কত কি যে করা হচ্ছে, ঠিক কিনা বলেন? দুনিয়াদারি করতে গিয়ে কত ব্যস্ত, ইহকাল পরকাল বাদ বিচার নাই, যা পাই তাই খাই। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক না? আমার বন্ধুগণ, এই জন্য আসল মুসলমান আমরা হিসাব করে জীবন গঠন করি। এ পৃথিবীতে আমরা হিসাব করে চলি, আমাদের সব কিছু হিসাবের মধ্যে থাকতে হবে। এই জন্য আখিরাতকে যদি পরিষ্কার করতে চান, যে এই দুনিয়ার জীবনকে আমাদেরকে পরিষ্কারভাবে পরিচালিত করতে হবে। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক না? আর যুবক ভাইদেরকে বলতে চাই, বর্তমান সরকারের আদেশ, আমরা মসজিদের ইমাম মসজিদে না, গাঁজা সম্পর্কে, নেশা সম্পর্কে, মাদক সম্পর্কে এরকম বিভিন্ন আলোচনা সেমিনার অনুষ্ঠিত হয়েছে কিনা? কথা বলেন, কথা বলেন, হয়েছে কিনা? অনেক সেমিনার হয়েছে, আমরা সেমিনার করেছি। আমার বন্ধুগণ, প্রথম মাদকাসক্তি তৈরি হয় কোত্থেকে? নেশাগ্রস্ত তৈরি হয় দেখবেন প্রথম হলো বিড়ি দিয়ে। কি দিয়ে? মানে কেটু দিয়ে, কেটু কেটু। এখন বিড়ি দিয়ে টানাটানি। এখন লক্ষ্য করবেন ইদানিং কিন্তু আমরা লক্ষ্য করেছি, প্রত্যেক গার্জিয়ানকে আমরা সচেতন করতে চাই। ইদানিং লক্ষ্য করবেন হাই স্কুল লেভেল পর্যন্ত যে বাচ্চারা হাই স্কুলে পড়াশোনা করে, অধিকাংশ বাচ্চাদের হাতে দেখি সিগারেট। কি আছে? সিগারেট। আমি একদিন একটা ছেলে ক্লাস আপনার এইটে পড়াশোনা করে, এইটে পড়াশোনা করে আপনাদের বগুড়াতে। তো এই ছেলেটা হঠাৎ করে দেখি হাতে সিগারেট, হাতে সিগারেট। ওর যা গলা ধরলাম, কি ধরলাম? গলা ধরে মুখে চুমো দিলাম যে ভাই তোমার এত সুন্দর মুখ রে, আর কি যে নাপাক করেছো। ও তখন সিগারেট একটু কি করলো, মানে সামলালো। আমি না দেখার ভান করে ওকে জড়িয়ে ধরেছি। এবার সিগারেট ফেলে দেখা গেল পায়ের নিচে নিল। আমি ওদিক লক্ষ্য করলাম না, আমি শুধু দেখলাম। আমি বললাম তোমার সুন্দর চেহারা, কত সুন্দর চেহারা। উনি আমাকে বলছে হুজুর আমার ভুল হয়েছে, আমার খুব ভুল হয়েছে হুজুর, আমি এই সাথীদের সাথে ওদের খপ্পরে পড়ে একটু টানছি হুজুর, আর টানবো টানবো না। সুবহানাল্লাহ বলবেন না? বলতেছে আর টানবো টানবো না। তার মানে কি সিগারেট আর খাবো না। ইদানিং কিন্তু লক্ষ্য করবেন যারা বড় আছেন, এখন তো শাসন নাই, দেখবেন অন্যের সন্তানকে সিগারেট খায়, একটু শাসন করতে যাবেন, এখন ওর গার্জিয়ান বলবে আমার সন্তান সিগারেট খায় না গু খায়, তোর কি রে? এরকম বলে কিনা? কথা বলে বলে কিনা? এই হলো অবস্থা, যার কারণে শাসন উঠে যাচ্ছে। আমরা ছোটবেলা দেখেছি যারা গ্রামে বড় বড় ছিল, পড়ার টাইমে সন্ধ্যার টাইমে যদি কেউ ঘুরতো, দেখবেন লাঠি নিয়ে বাইরে, এই সন্ধ্যার সময় তুই কিসের জন্য ঘুরতেছিস রে? পড়ার টেবিলে থাকবি তুই এখানে কেন? সে যার সন্তানই হোক, এরকম শাসন আগে ছিল কিনা কথা বলে? শাসন ছিল, কিন্তু এই শাসন টাসন আর নাই। একটাই কারণ, কারণ অনেকেই এই শাসন পছন্দ করে না। আমার সন্তান যা করে করুক। এই জন্য আসুন, আমি প্রত্যেক পরিবারের সচেতন গার্জিয়ানকে বলতে চাই, সন্তানদেরকে লক্ষ্য করবেন, কারণ সন্তানরা সঙ্গ দোষে পঙ্গ নষ্ট হয়ে যাচ্ছে কিন্তু, ঠিক কিনা বলেন? সঙ্গ দোষে পঙ্গ নষ্ট, একজন নষ্ট হয়েছে, ও আরো দশ জনকে কিভাবে নষ্ট করা যায়, ওর ভক্ত তৈরি করা যায়, এইটা নিয়েও কিন্তু ব্যস্ত থাকে, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, আপনাদের বগুড়াতে অনেক নেশাগ্রস্ত ছিল, অনেক অনেক, আমি অনেককে চিনি, কারণ এই বগুড়াতে এসেছি আমি উনিশশো আটানব্বই সনে অনেক কলিগ ছিল, অনেক ছাত্র ভাইয়েরা ছিল বগুড়াতে। আমি দেখেছি অনেক নেশাগ্রস্ত থাকার পরেও আমরা ভালো ছত্র ছায়াতলে নিয়ে ওদের নেশাকে আমরা দূর করে দিয়েছি। এখন পাঁচ ওয়াক্ত নামাজি অধিকাংশ। সুবহানাল্লাহ পড়বেন না? সুবহানাল্লাহু আকবার। এই জন্য সমাজের যুবকেরা যদি ভালো হয়ে যায়, গোটা সমাজ ভালো হয়ে যায়।